নিউ শেপের ফিল্ডার গাড়ি, টয়োটা ফিল্ডার, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি। এক্স নোহা দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, নিউ শেপের গাড়ি।
নিউ শেপ। সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সুপার কার বিডি লিখে গুগল ম্যাপে ম্যাপে সার্চ দিলেও আমাদের লোকেশন শো করবে ইনশাল্লাহ।
আজকের ভিডিও কম বাজেটের গাড়ি দিয়ে শুরু করেন।
জি, আমি আজকে একটি টাউন এস নোহা দিয়ে শুরু করব। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। যারা কম আয় করের গাড়ি খুঁজছেন, মানে কম সিসির গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটি স্পেশালি হবে আর কি।
আচ্ছা,
হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, দুটি হেডলাইটই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপে রয়েছে। সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিছনের গ্লাস। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে।
জি
আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, লেদার সিট কভার লাগানো রয়েছে।
জি,
টোটাল এইট সিটের গাড়ি।
এক সিটের গাড়ি।
জি, সিলিংও একদম চকচকে অবস্থাতে পেয়ে যাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি যদি পিছনের স্মার্ট ভিউ দেখাই, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি পিছনের ডোরটি খুলে দেখি,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের এই গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি সাত লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি নিউ শেপের ফিল্ডার গাড়ি, টয়োটা ফিল্ডার, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের একটি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। সাধারণত ব্ল্যাক ইউনিট এই মানে বেশি চলে আর কি।
জি,
আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ দেখিয়ে রাখি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন হেডলাইট। আমি যদি গ্রিল দেখিয়ে রাখি, নিকেলের ব্যবহার রয়েছে, অনেক স্মার্ট গ্রিল, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, ঢাকা মেট্রো বিয়াল্লিশ সিরিয়াল।
জি, টায়ারের কন্ডিশন চারটি টায়ারই ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, চকচকে fresh dashboard, D V D player, back camera রয়েছে। আমি যদি দরজার প্যাড দেখিয়ে রাখি, ভিতরের কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ভালো রয়েছে। আমি যদি ব্যাক সাইডের ভিউ দেখাই, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, এলইডি বাল্বের ব্যবহার রয়েছে, অনেক সুন্দর একটি স্পয়লারের ব্যবহার রয়েছে।
অরিজিনাল গেটআপের একটি গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এটা তো হয়েছে।
আমরা এরপরে কি দেখব?
এখন দেখাবো হচ্ছে একটি এক্স নোহা, দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, নিউ শেপের গাড়ি।
নিউ শেপ,
জি, সামনের হেডলাইট, হ্যাঁ একান্ন সিরিয়াল।
একান্ন সিরিয়াল,
আমি যদি গ্রিল দেখিয়ে রাখি, নিকেলের ব্যবহার রয়েছে, অনেক স্মার্ট গ্রিল। সামনের হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে, ফগ লাইটের ব্যবহার রয়েছে, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি টায়ারের কন্ডিশন দেখাই, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আমি যদি ভিতরের ইন্টেরিয়র দেখাই, চকচকে fresh dashboard, D V D player, back camera রয়েছে, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে।
Eight seat,
জি, total eight seat।
Total eight সিটের গাড়ি।
জি, সেন্ট্রাল এসির ব্যবহার রয়েছে, সিলিং এর অবস্থাও ভালো রয়েছে, চকচকে ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন।
ওকে সোহান ভাই, ব্যাক পার্ট
জি, আমি ব্যাক পার্টটা যদি দেখিয়ে রাখি, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, অনেক স্মার্ট একটি স্পয়লারের ব্যবহার রয়েছে। আমি যদি ব্যাক ডোরটি খুলে দেখিয়ে রাখি,
বিগ সিলিন্ডার।
জি, একশো লিটার সিএনজি করা রয়েছে, চকচকে ফ্রেশ রয়েছে সিলিং, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি ভাঁজ একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।